তো কি বন্ধুগণ, সব ভালো তো? তো হ্যালো ভাই, welcome back my YouTube channel. ভাই অনেকদিন পরে মানে আমি ল্যাক করে হয়ে গেছি, পুরো ভিডিও দেওয়া হচ্ছে না। যাই হোক, ফাইনালি ভিডিও চলে এসেছে। তো বেশি না বকে বাট আজকে ভিডিও শুরু করা যাক, let's start.
আমি শুনেছি মানুষ মারা যাওয়ার আগে 7 মিনিট তার ব্রেন অ্যাক্টিভ থাকে, আর এই 7 মিনিট সে তার লাইফের বেস্ট স্মৃতিগুলো মনে করে। আমার মতে আমি যদি মারা যাই তাহলে আমার লাইফের সেই বেস্ট স্মৃতিগুলো তোমার সাথে কাটানোর সময়গুলোই হবে।
ভাইয়ের কথা মতো মরার 7 মিনিট আগে পর্যন্ত মানুষের ব্রেন অ্যাক্টিভ থাকে মানলাম, বাট ভাই সেই 7 মিনিটে কি কি ভাববে না, তার সাথে কাটানো কোন কোন কোথায় কি গেছিলাম, কতবার ওও গেছিলাম, আমরা কি করেছিলাম না করেছিলাম, সেইগুলো ভাববে। বারে চুদির ভাই, 9 মাস 10 দিন তোর মা পেটে রেখে তোকে মানুষ করলো, খাইয়ে পড়িয়ে এত বড় করে তুই যে থোবড়াটা বানিয়েছিস সেটা করলো। তুই নেশায় আছিস মনে হয়, বাড়ি যা, হালকা করে মুতে লেবু জল খেয়ে শুয়ে পড়। ওরে দিদা, ঘুরিয়ে দেখছো কি? পা থেকে চটিটা খোলো আর পট করে একটা গালে বসিয়ে দাও, তবে এদের শুধরা না হলে শুধরাবে না তো। কুকুরের পেটে যেমন ঘি হজম হয় না, তেমন এদেরকে তুমি যতই rost করো, যতই বলো ভাই, এদের শুধরাবে না। এদের পোঁদ মানে এদের পোঁদ দুলানো হচ্ছে এদের স্বভাব। এদের স্টেশনে, ঘাটে, বাজারে যেখানেই পারবে ওদেরকে এরকম করে ভাই করতেই হবে। নাই যেখানে পাবে উদম কেলাও, তবে যদি একটু শুধরায়, একটু পড়া।
ख्वाबों को तेरे मैं ना जहां चाहूं ना आसमां चाहूं, आजा हिस्से में तू मेरे।
ভাই নাকি ভালোবাসা ছিল। আসলে প্রবলেমটা কি হয়েছে বলো তো, কাপেল ব্লগ ভাই, বিয়ের আগে ভিডিও হতো, ওদের ভিডিও করতো, বাট সেই রকম ভিডিও তো করতে পারতো না। না ভাই, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিল, অতটা ওপেন ওপেন কোনো এই কিস টিস যেমন ভিডিওগুলো করছে সেগুলো করতে পারতো না। এখন বিয়ে করে নিচ্ছে ভাই, পারমানেন্ট নিজের কোনো যাই করে, কিস দেখাচ্ছে আজকে, কালকে না হয় অন্য কিছুই দেখিয়ে দেবে, সেটা কোনো ব্যাপার নয়। বিয়েগুলো এই জন্যই করছে ভাই। শোন ভাই, বলছি একটা কথা শোন না, এই বিয়ে করে না বউকে নিয়ে ব্যবসায় নামিয়ে দিস না। চুদির ভাইগুলো কোথা থেকে আসে কে জানে।
তাড়াতাড়ি করনা কি দরকার সুধরনা, ফোটা মনে ঝরে ভালোবাসার ঝর্ণা, আয়না গড়ি ফষ্টি নষ্টি দেখতে নন্তা খেতে মিষ্টি।
ভাই তোর তখন পার্মানেন্ট ভাই বিয়ে হয়ে গেছে, তাও এটা দেখানোর কি মানে আছে? আমি ভাবলাম আমাদের দাদার দোষ, তারপর দেখছি দিদিও দেখাচ্ছে, কিচ্ছু করার নেই। আমার মাঝে মাঝে তাই মনে হয় তবে ইনস্টাগ্রামে আদৌ আছি তো না ক্রোমে চলে গেছি না, মানে ইনস্টাগ্রামটা তোমরা নিজেই বলো, সত্যি করে ইনস্টাগ্রাম আছে কি? সব হেগে ভর্তি করে দিয়েছে, মিউনিসিপ্যালিটি থেকে পায়খানা বাথরুম করে দিয়েছে, তাও সালা ইনস্টাগ্রামে হাঁকবে।
ओ झूठी खाई थी कसम जो निभाई नहीं, झूठी खाई थी कसम जो निभाई नहीं, काटी रात मैंने खेतों में तू आई नहीं।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
একে নতুন করে কিছু বলার নেই। এই হচ্ছে সেই যে মানে এই জগৎটাকে পুরো এই লাইনেই নামিয়ে, তোমরাই একবার ভাবো যে হাওড়া ব্রিজের ওপর দিয়ে যত মানে বিভিন্ন রকম মানুষ কোনো রকম কোনো কাজে যাচ্ছে বা সব সময় এতটা ভিড় থাকে যে কোনো কোনো মানুষ তো ফটো তোলার মতো প্লেস পায় না, সেইখানে গিয়ে ও পোঁত দুলিয়ে রিলস বানাচ্ছে। ভাই আয় না একবার সিউড়িতে আসিস তো, তোকে তালতলায় ভরে তালা মেরে রেখে দেবো।
क्या बताऊं क्या है जादू तेरी सारी बातों में, सोचती रहती हूँ अक्सर तुझको तन्हा रातों में।
আর কিছু দেখার বাকি আছে? ভাবে ওটা দুধের ফ্যাক্টরি না, শেষ হয়ে যাবে। মানে বিড়ালে দুধ খেয়ে নিচ্ছে, সেটাও রিলস বানিয়ে দেখাতে হবে। দেখ আমারও খাচ্ছে, আমারও কেউ খাচ্ছে। ছি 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 ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যালো গাইজ, এই দেখো টাইগার। এই টাইগারটা আমার বাবা 2 কোটি টাকা দিয়ে আমাকে গিফট করেছে। টাইগারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
নে পচা, বলছিলিস না তোর গার্লফ্রেন্ড নেই, দেখ তোর গার্লফ্রেন্ড পেয়ে গেছি। নে। কি নিবি না এটাকে? না আমি নেবো না, তুই নিবি না তো? কি এটা আমি নেবো?
ओ झूठी खाई थी कसम जो निभाई नहीं, झूठी खाई थी कसम जो निभाई नहीं, काटी रात मैंने खेतों में तू आई नहीं। काटी रात मैंने खेतों में तू आई नहीं, ओ काटी रात मैंने खेतों में तू आई नहीं।
বলছি বন্ধু, বিয়ে করার টাইমে একবার রুমাল দিয়ে বা গামছা দিয়ে ভালো করে মুখটা ঘষে নিস, দেখবি বিয়ে করার টাইমে রাজকন্যা, আর ঘরে আনবি কাজের মাসির চেয়ে অধম দেখতে লাগবে। আস্তে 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 খুলে যাবে, খুলে যাবে, গেল তো খুলে, তো খুলে গেল, লজ্জা আছে তোমার? থাক, ওটা ভেতরে প্যান্টটা পড়েছিলে না, ওটাও ছেড়ে দিতে হতো। আজও দেখাচ্ছ যখন একটু ভালো করেই দেখাও। দেখো তোমার খুলে গেছে, ওটা বিটিএস শর্ট বলে আবার মানে আপলোডও করেছো, তা দেখাতে পারতে ওটা। এখনো অবভিয়াসলি কোনো অসুবিধা নেই, ইনস্টাগ্রামটাও ক্রোমের মতোই হয়ে গেছে, এমন কোনো বাকি নেই যে ওটা ওখানে আলাদা আছে এখানে আলাদা আছে, সব এক।